আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ তাহলে আমরা পরবর্তী ক্লাস শুরু করি। আজ আমরা পড়ব সংবিধানের প্রকারভেদ। আগেই বলেছি সংবিধান কি। সংবিধান হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি। সংবিধান হচ্ছে রাষ্ট্রের দর্পণ স্বরূপ। এ বিষয়ে বিভিন্ন দার্শনিকদের বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। এই দৃষ্টিভঙ্গির কারণেই সংবিধানের বিভিন্ন রূপ লাভ করেছে। প্রকৃতি অনুসারে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে লিখিত সংবিধান, একটা হচ্ছে অলিখিত সংবিধান। লিখিত সংবিধান হচ্ছে যে সংবিধান লিখিত অবস্থায় থাকে, রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো যে আইনগত দলিলে লিপিবদ্ধ থাকে, মানে সেটা একটা পুস্তক আকারে লিপিবদ্ধ থাকবে, সেটা হচ্ছে লিখিত সংবিধান। অধ্যাপক গ্যাটেল বলেন, যখন কোনো দলিলে সরকারি প্রশাসন ব্যবস্থার সকল মৌলিক নীতিগুলো অন্তর্ভুক্ত থাকে তখন তাকে লিখিত সংবিধান বলে। গ্যাটেল বলছে যে প্রশাসনিক সরকারের যে প্রশাসনিক ব্যবস্থার সকল নীতিগুলো, মৌলিক নীতিগুলো যে লিখিতভাবে থাকে সেটাই হচ্ছে সংবিধান। আর কেসি হুয়ার বলেছেন যে লিখিত সংবিধান সেসব লিখিত নিয়মের সমষ্টি যা কি উদ্দেশ্যে ও সরকারের বিভাগসমূহের মধ্যে ক্ষমতা কিভাবে পরিচালিত হবে নিয়ন্ত্রণ করে। এটার মানে হচ্ছে যে সবগুলো লিখিত নিয়ম, সবগুলো নিয়ম বা আইনকে একটা লিপিবদ্ধ আকারে থাকবে এবং এখানে সরকারের যে বিভাগসমূহ, যে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, সরকারের এই বিভাগসমূহ কি ধরনের ক্ষমতা ভোগ করবে, কি ধরনের ক্ষমতা প্রয়োগ করবে, তাদের দায়িত্ব কর্তব্য কি, এই বিষয়গুলো লিখিত থাকবে। ডক্টর গার্নারের মতে লিখিত সংবিধান সাধারণত এমন একটি বিশেষ কৌশল যা উচ্চতর আইনগত কর্তৃপক্ষ স্বীকৃত, যা বিশেষ প্রক্রিয়ায় পরিবর্তনযোগ্য। এটা বলছে যে এমনভাবে এটা লিখিত থাকবে যা উচ্চতর আইনগত কর্তৃপক্ষ, বা আইনগত কর্তৃপক্ষকে, আইন কোথায় তৈরি হয়? সংসদে তৈরি হয়, সেটা আইন বিভাগ, এবং সেখানে যে কর্তৃপক্ষের যে স্বীকৃত সেটা বিশেষ প্রক্রিয়ায় পরিবর্তনযোগ্য। কর্তৃপক্ষ চাইলে, মানে সরকার চাইলে এই আইনকে পরিবর্তন করতে পারে, এই আইনকে, আইনের মধ্যে অন্য কিছু সংযোজন করতে পারে, আবার কিছু জিনিস বিয়োগও করতে পারে, আবার সেটাকে একেবারে ভ্যানিশ করে দিয়ে নতুন করে আইনও তৈরি করতে পারে। সুতরাং লিখিত সংবিধান এমন এক লিখিত দলিলকে বোঝায় যা শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক রীতিনীতি বিধানসমূহ লিপিবদ্ধ থাকে। এটা একটা লিখিত দলিল যেখানে মৌলিক নীতি বিধানসমূহ লেখা থাকে। বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া প্রভৃতি দেশসমূহ, বিশ্বের প্রায় সকল দেশেই সংবিধান লিখিত।
এই সংবিধান রচিত হয় দেশের বিশিষ্ট জ্ঞানী গুণী প্রজ্ঞাবান রাজনীতিবিদদের মাধ্যমে এবং তা কোনো পরিষদ বা সম্মেলন কর্তৃক প্রণীত, ঘোষিত, স্বীকৃত হয়। গণপরিষদে সংবিধান রচিত হয় এবং এটা হয় কাদের দ্বারা? এটা হয় যে রাজনীতিকবিদদের দ্বারা এবং সেখানে রাষ্ট্রের জ্ঞানী গুণী বুদ্ধিজীবী এদেরকেও অন্তর্ভুক্ত করা হয় এবং এটা গণপরিষদ বা সম্মেলন কর্তৃক এটা প্রণীত হয়, তৈরি করা হয়, ঘোষণা করা হয় এবং স্বীকৃত করা হয়। এটাই হচ্ছে লিখিত সংবিধান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।